দর্শক বন্ধুরা আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করছি আলহামদুলিল্লাহ ভালো আছেন। বন্ধুরা এই মুহূর্তে আমরা অবস্থান করছি রাজধানীর কারণ বাজার। আজকের বাজার দর জানিয়ে দিতে বন্ধুরা জানা গেল যে রাজধানীর কারণ বাজার সহ বিভিন্ন বাজার দর নাকি অনেকটাই বেড়েছে, অনেকটাই বেড়েছে। কেজিতে নাকি দুই দিনের তুলনামূলক দুই থেকে তিন টাকা বেড়েছে। কীরকম বাজার বেড়েছে আর সামনে বাড়ার সম্ভাবনা আছে কিনা এ বিষয়ে জানিয়ে দিয়ে বন্ধুরা জানা গেল যে বাংলাদেশের কৃষকরা এবার কিন্তু অনেক ভালো ফলন করেছে, এটাতে কিন্তু অনেক ধন্যবাদ জানাচ্ছে আড়তদারেরা বন্ধুরা। আর এদিকে কিন্তু জানা গেল যে বাংলাদেশে এলসি পেঁয়াজ আসার দরকার, কিন্তু বাংলাদেশি পেঁয়াজ এখন রাখি হচ্ছে। এখন বর্তমানে কিন্তু আড়তে পেঁয়াজ অনেকটাই শর্ট পড়েছে বন্ধুরা। এখনও জানা গেল না যে কেমন সামনের দিকে কতদিন পর বাংলাদেশের রাখি পেঁয়াজগুলা ছাড়বে এই যে সারা বাংলাদেশে, এ বিষয়ে এইসব বিষয়ে কথা বলে জানিয়ে দিচ্ছি বন্ধুরা, সঙ্গে থাকবেন আপনারা। কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি।
শরীর স্বাস্থ্য ভালো আছে তো আপনার? না সব মিলিয়ে আপনার ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
হ্যাঁ, আল্লাহ রাখ, এই আল্লাহ পাক চলাইতেছে টুকটাক মোটামুটি।
আচ্ছা চালাতেছে না। পেঁয়াজের বাজার কি কমছে না বাড়ছে কাকা?
ওই পাবনার বীজ একটু বাড়তি,
পাবনার পেঁয়াজ একটু বাড়তি, সবই বাড়তি।
হ্যাঁ সবই বাড়তি,
গত দুদিনের তুলনামূলক কেজিতে কয় টাকা বাড়ছে?
এই চার টাকা থেকে ছয় টাকা পর্যন্ত, পাঁচ ছয় টাকা।
চার টাকা থেকে ছয় টাকা পর্যন্ত। আচ্ছা, এই যে এই যে এখন যে একটু বাড়ছে, এটা কারণটা কি একটু বলুন না?
কারণ এখন রাখি পাটির নামবি তো, যারা বাদাই রাখবি কিছু স্টক পার্টি মাল কিনবি, এই জন্য এই বাজারটা একটু বাড়বি। আর যদি এলসি না দেয়, পিস যতই থাকুক পিসের দাম আর কমবো না, এরকমই থাকবে, খুব একটা বাড়বো না মনে হয়। পিস ফলন ভালো তো এবার দেশে, পিস আছে, পিস আছে যতই থাক। তারপরে বাংলাদেশে যে পিস হয় তিন মাসের খোরাক, বর্তমান যে পিস হইতেছে তাতে মোটামুটি ছয় মাস সাত মাস চলে যায়, সমস্যা হয় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কেমনে সে বাংলাদেশের পিস ফলন ভালো ই বেশি, যারা দুই পাই লাগাইছে বা তারা তিন চার পাই লাগাইছে, যারা আট পাই লাগাইছে তারা দশ বারো পাই লাগাইছে, পিস ভালো হয়েছে, পিস আছে। তাতে বাংলাদেশের পিস দিয়ে চলে না এই কথা, পিস বিদেশে পিস লাগে। যখনই মনে করো পিসের বাজার সত্তর আশি নব্বই হওয়া যাবে, তখন আবার হয়তো ইন্ডিয়ান আসার চেষ্টা করবি, ইন্ডিয়ান আনবি ইম্পোর্টারওয়ালারা, এটি আর
তার মানে আপনি বলতেছেন বাংলাদেশের পেঁয়াজ ফলন এবার ভালো হয়েছে, তারপরও এলসি পেঁয়াজ বাংলাদেশে লাগবে,
লাগবে, তারপরেও লাগবে। দেশি লাইফ চলে যাবি, এদের দাম বাড়বে মনে করো প্রায় সব কাঁচা যাবি, একশো কাঁচা যাবি।
তারপরও লাগবে। কাকা আমরা জানতে পারছি যে বিভিন্ন দেশের থেকে বাংলাদেশে নাকি পেঁয়াজ একটু অতিরিক্ত মানুষ খাচ্ছে, এটা কি কথা সত্য কাকা?
হ্যাঁ ঠিক, বাংলাদেশে পিস তো আগে আগে দেখছি আমার মাছ আছে রে, ওই ডালির মধ্যে সোমবার দিতে, এখন ডালির মধ্যে এতখানি পিস দেয়, সবাই পিস খান। পিস একটা মশলা হয়েছে এখন, পেঁয়াজ একটা মশলা, বুঝলো, পিস সবাই খাইছে, হিন্দুরা খান, ইটা খান, সবাই খায়।
আচ্ছা, তার মানে বুঝছি।
পেঁয়াজ এটা তো মশলা না, পিস সবাই খায়।
তার মানে কাকা আপনি বলতেছেন সামনে থেকে কৃষক আ- আরো ভালো ফলন করুক।
কৃষক এবার যা মুড়ি কাটা পয়সা পাইছে, এর চোদ্দ গোষ্ঠী বাপের পুষ্টি পায় নাই, চোদ্দ বাপের পুষ্টি পায় নাই, জীবনেও পায় নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবার যা পয়সা পাইছে বস্তা ভরে টাকা পাইছে।
কৃষক
হ্যাঁ, এবার যা পাইছে
আরে ভাই যে লস হচ্ছে কাদের বেশি কাকা?
লস কিসের? এবার কৃষক পয়সা পাইছে, সবাই কম বেশি পাইছে, কৃষকই বেশি পাইছে। এবার কৃষক মুড়ি কাটা পিস পায় তিরিশ পঁয়ত্রিশ পঁচিশ পঁচিশ টাকা বিশ টাকা থেকে পঁচিশ তিরিশ টাকা পর্যন্ত। আর এবার নোরা ভাও শুরুর থেকেই আশি নব্বই একশো, নোরা ভাও শুরুর থেকেই আশি নব্বই একশো।
আশি
কৃষক বস্তা ভরে টাকা পাইছে না কৃষক।
একশো টাকা করে।
হ্যাঁ,
ও, তার তার মানে কৃষক এবার ভালো ফলনও করেছে, ভালো টাকাও পেয়েছে।
ভালো পয়সা পাইছে, টাকাও পেয়েছে।
তো আপনার মতামত সামনের দিকে কৃষক আরো ভালো ফলন করুক,
হ্যাঁ, ফলন করুক, তখন আর মনে করো ইন্ডিয়ান বীজ আমাকে না হলেও চলবে,
তখন আর ইন্ডিয়ান পেঁয়াজ না আসলে চলবে।
চলবে।
যাক মাশাআল্লাহ, সুন্দর একটা কথা বলছিলেন আপনি। ইন্ডিয়ান পেঁয়াজ বাংলাদেশে না আসলেও চলবে, কিন্তু কাকা বলেছে যে সা- এ, কৃষকের মতামত, কাকার মতামত হচ্ছে এ, কৃষক এবার ভালো ফলন করুক বর্তমানে বা- এই বাংলাদেশে এবার থেকে আরো ভালো ফলন করুক। কিন্তু এবার আচ্ছা কাকা, এই বছর পেঁয়াজের চাহিদা বেশি না গেল বছরের পেঁয়াজের চাহিদা বেশি ছিল?
পেঁয়াজের চাহিদাতে কেমনে সে পেঁয়াজ বাংলাদেশে বেশি হচ্ছে, বুঝছো, বেশি লাগাইতেছে হচ্ছে এই লোকটা। তারপরে ইন্ডিয়ান দিচ্ছে না, ইন্ডিয়ান না দেওয়াতে মনে কর পেঁয়াজের দামটা ভালো পাচ্ছে। ইন্ডিয়ান দিলে তারা এত পাইতো না, ইন্ডিয়ান শত শত গাড়ি মাল আসতো, পাইতো কোনটা, ইন্ডিয়ান না দেওয়াতে পাইছে।
আচ্ছা বুঝতে পারছি। আচ্ছা কাকা, আপনাকে অনেক অনেক ধন্যবাদ কাকা।